স্বামীটা বিদেশ থাকে, একা একা এমনি বাসায় থাকি, পাশের রুমে ওগো কত সুখ।
গরম লাগতেছে, অসহ্য লাগতেছে।
হ্যালো, এই তো ভালো আছি সোনা, তুমি কেমন আছো? আরে বিকাশে তো সমস্যা নেই, তুমি বিকাশে ঝামেলা করতেছো কেন? তুমি ডাইরেক্ট ডায়মন্ডের আংটি পাঠায় দাও। হ্যাঁ, বাংলাদেশের ডায়মন্ড কি ভালো নাকি? কি কাছে টুকরা থাকবো? আর বাংলাদেশের ডায়মন্ডে কি ফরমালিন থাকে? তুমি আমার এত ভালোবাসো, কয়েকদিন আগে না তুমি 25,000 টাকা দামের আমার শাড়ি দিলা। আমি এগুলো দিয়ে কি করবো কও? এত গহনা, এত টাকা পয়সা, তুমি দেশে চলে আসো। আচ্ছা তাহলে কালকে পাঠাই দিও, রেখে দিলাম। ভাবি এখানে আসছেন আমি দেখি নাই, মন খারাপ কেন?
না, মন খারাপ না, আপনার স্বামী আপনাকে এত ভালোবাসে।
খুব ভালোবাসে, আর বললেন না, কয়েকদিন পর পরই টাকা পাঠাবে, কয়েকদিন পর পরই গহনা পাঠাইবো, আর ভাল লাগে না। এত জিনিস কি পরা যায়?
ভাবি, আপনার স্বামী যদি আপনাকে কয়দিন পর পরই গয়না পাঠায়, আপনার নাক কান গলা হাত সবই তো খালি। আর ফোনে ভাইকে বলতেছিলেন 25,000 টাকা দামি শাড়ি মানে কিনে দিছি, আপনি তো 250 টাকা দামের একটা শাড়ি পরে রয়েছেন
আপনি কি বোকা? এই 25,000 টাকা দামের শাড়ি কি মানুষ বাসায় পরে বসে থাকে? ওগুলো তো ফাংশনে গেলে পরে যায়, আর গহনা পরতে ভাল লাগে না।
বড় বড় অনুষ্ঠানে।
হ্যাঁ গরম না, আমার এগুলো ভেজাল লাগে। আর বুঝেনি তো চোর ডাকাত কখন কি আসে, তাই আমি পরে থাকি না।
এটা ঠিক বলছেন, চোর বাটপারের নজর যদি একবার আপনার উপরে পড়ে।
আর সবচেয়ে বড় কষ্ট ভাবি, স্বামী নাই, কার জন্য সাজমু? কিন্তু এই যে আপনার স্বামী আছে, কি থ্রি পিস দেয়, আহারে গলায় কোনো চেন নাই, কোনো সাজুগুজু নাই। স্বামী থাকতো আপনি তো সাজে গুজে স্বামীরে দেখাইতে পারেন, তাও কিচ্ছু কিনা দেয় না।
না ভাবি, আমার তো না দেয় আমার স্বামী, কিন্তু আমার তো সাজগুজ করতে ভাল লাগে না, এই জন্য আমি নর্মাল ভাবে চলি। আর কি গরম পড়ছে, যদি এরকম সুতি কাপড় না পরি তাহলে তো বেশি গরম লাগবে, এই জন্য সুতি কাপড় পরি।
আসলে আহারে কি ভালো বউ আপনি। শোনেন আসলে টাকা খরচই করতে চায় না, বুঝবেন নাই?
না না করে, সব করে। আসলে আমি মানুষকে বলে বেড়াই না, চিল্লায় বেড়াই না আর কি, ঘরেই থাকে।
ও
আচ্ছা ভাবি বসেন তাইলে, আমার কাজ আছে, আমি আসি।
ঠিক আছে, বুঝাইতে চাইলে যেইভাবেই হোক সংসারে তো শান্তি আমি লাগাই। আর হ্যাঁ স্বামীর আমার খুব ভালো লাগে যদি পটায় পাটায়।
খুলে আবার লাগে। হে বউ, ও কি হয়েছে?
এই পেট্রোল কেনার টাকা যদি না থাকে গাড়ি কিনলি কেন?
এই কোন গাড়ি? আমার তো কোনো গাড়ি নাই।
বুঝছ না? বউ চালাইতে পারবি না, খাওন পরন দিয়ে বিয়ে করছিলি কেন? একটা বউ পালার হাতি পালার সমান কথা জানোস না?
শিব
হ্যাঁ, এই গায়ে হাত কথা বলবি না, এখন থেকে আমার সাথে এক হাত ডিস্টেন্স বজায় রেখে কথা বলবি।
কেন?
ডিস্টেন্স।
এই যে দিলাম, বল বল।
কি দেই নাই?
কি দিছস?
3 পিস, 4 পিস
এটা দিছস, এটা 20 টাকা গজ কাপড়ের না একটা জামা বানাই দিছস তুই, গজ 3 পিস 4 পিস। এই 4 পিস তোর 14 গোষ্ঠীর মধ্যে কেউ দেখছে?
কানের দুল,
হ্যাঁ হ্যাঁ দিছস না ভ্যান গাড়ি, তো ভ্যান গাড়ির মধ্যে বেছে 15 টাকা 20 টাকা করে ওটি এনে দিছস।
সোনাতে তোমার অ্যালার্জি, এর লাগে ঘুরিয়ে দিছি।
হ্যাঁ ভ্যান গাড়িতে 20 টাকা দামের জিনিস এনে দিছস। এই এই নাটকের বউ, ওই পাশের বাড়ির ভাবিরে দেখছস?
হ্যাঁ
হ্যাঁ জামাই বিদেশ থাকে, দুদিন পর পর এত এত টাকা পাঠায়, স্বর্ণ গয়না পাঠায়, ওদের 25,000 টাকা তো শাড়ি কিনা দিছে।
হ্যাঁ,
এখন আবার ফোনে বলছে ডায়মন্ডের আংটি পাঠাইতে, বিকাশের ডায়মন্ড, বিদেশি ডায়মন্ড, তার মধ্যে আবার বলছে 25,000 টাকা দিয়ে শাড়ি কিনে দিছে, আর ও বিকাশে টাকা পাঠাইতে বলছে।
কি এর প্রচুর।
তুই আমারে কি দাস?
ও আমার যতটুকু ইনকাম ততটুকুই তো দিতে হইব।
এই তো হাইতাছে ভাই, আর দেখ না রে ভাই।
এর আগে কেডা এটা? আপনি কেডা? এদিক ঢুকছেন কে?
ভাই অপরিচিত লোক এ বাড়িতে ঢোকা নিষেধ ভাই।
আপনি এনে বুঝলাম না, কোন বাসা, কোন ঘর আপনার?
আপনারা কেরা?
আপনি কি করেন মিয়া?
আমরা এবারে ভাড়াটি, আপনি কে?
আমি এবারে বাড়াইতে
আপনি এবারে ভাড়াটিয়া?
জীবনে তো দেখলাম না। আপনি ফ্যামিলি দেখেন না সিঙ্গেল?
দেখবেন কেমনে? আমি দুইয়ের থাকি, আমার বউ তাই বাইতে, আমি ডাহা চাকরি করি
ওই তো ফ্যামিলি। আপনি বউ কেডা?
করি।
পরি।
ওরে আল্লাহ রে, এই এই তুমি চুপ করো।
আপনি ঢাকায় থাকেন? রাও
পরের হাজবেন্ড তো কি, হাজবেন্ড তো বিদেশ থাকে, 25,000 টাকা তুমি শাড়ি কিনা দেয়, দুদিন পর পর বিকাশ করে।
বিদেশ।
আমার সামনে কথা বলছে এখানে বসে, ডায়মন্ডের আংটি দেবো।
আপনি কি করেন?
আপনি কি করেন ভাই? বিদেশ দেখছেন?
আমার এই শার্টটা দেখছেন,
হ্যাঁ
লেবার থেকে তো মনে হয় কামলা কাটে।
150 টাকা কিনছি।
কিনছে।
আমি যদি 150 টাকা শার্ট পরি তাহলে আমার বউর আমি 25,000 টাকা কাপড় চোপড় কেমনে দেব কমতে ভাই?
ভাই আপনি কি কাম করেন?
করেন কি?
আমি গার্মেন্টসে চাকরি করি।
ওরে আল্লাহ রে, তাহলে পরি ভাবি যে বললো আপনি বিদেশ থেকে
এই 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 ভাই, এই ভাই, এই যে
শালি ডায়মন্ডের আংটি
আরে তুমি দুবাই থেকে কখন আইলা?
বিলায়।
কি ভাই
দুবাই?
প্লেন আইছেন, হেলিকপ্টার আইছেন?
চুপ করেন।
আরে প্লেন ছাড়া কি আইতে পারে নাকি?
এই আমি করি গার্মেন্টসে চাকরি, আমি পেলেন উঠবো।
আরে আসো তো ঘরে আসো, আইছে আমার সাথে সময় না দিয়া।
বুঝলাম না তো আমি কিছু। এই কি হয়েছে?
ওরে আল্লাহ রে, একটা মানুষ এরকম ঠাডা পড়া মিথ্যা কথা বলতে পারে? 25,000 টাকার শাড়ি, ডায়মন্ডের নেকলেস, এখন সন্দেহ লাগতেছে ডায়মন্ড বাপের জন্য দেখছে কিনা।